আজকে আমি আপনাদের যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে জলপাইয়ের আচার। আমি আজকে এখানে টক ঝাল মিষ্টি করব। আপনাদের ইচ্ছে যেটি করেন। আমি এখানে 1 কেজি পরিমাণে, 1 কেজি থেকে কিছু কম হবে আমি জলপাই নিয়েছিলাম। এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে যে জলপাইটি এভাবে ফেটেছে কিনা, তাহলে মনে করতে হবে সিদ্ধ হয়ে গেছে। এবং একটি চামচ দিয়ে উঠিয়ে দেখতে হবে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। তারপরে আমি এটাকে এখন কচলিয়ে নিব। এভাবে টিপ দিলে আমি বেশি কচলাবো না, আধা ভাঙ্গা করব। এভাবে কচলিয়ে নিব। ভালো করে সিদ্ধ করতে হবে, তাহলে এটা সুবিধা হয় কচলাতে। আচ্ছা, তারপরে আমি যেটি করব, এভাবে কচলিয়ে নিয়ে রেখে তারপরে আমার পরের স্টেপে যাব। দেখাবো সেটি হচ্ছে জলপাইয়ের আচার। জলপাইয়ের টকও করা যায় আচার, টক মানে টক মিষ্টি ঝাল, আবার শুধু টক, আবার শুধু ঝালও করা যায়। আমি আজকে এখানে টক ঝাল মিষ্টি করব। আপনাদের ইচ্ছে যেটি করেন। আমি এখানে 1 কেজি পরিমাণে, 1 কেজি থেকে কিছু কম হবে আমি জলপাই নিয়েছিলাম। এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে যে জলপাইটি এভাবে ফেটেছে কিনা, তাহলে মনে করতে হবে সিদ্ধ হয়ে গেছে। এবং একটি চামচ দিয়ে উঠিয়ে দেখতে হবে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। তারপরে আমি এটাকে এখন কচলিয়ে নিব। এভাবে টিপ দিলে আমি বেশি কচলাবো না, আধা ভাঙ্গা করব। এভাবে কচলিয়ে নিব। ভালো করে সিদ্ধ করতে হবে, তাহলে এটা সুবিধা হয় কচলাতে। আচ্ছা, তারপরে আমি যেটি করব, এভাবে কচলিয়ে নিয়ে রেখে তারপরে আমার পরের স্টেপে যাব। আমি প্রথমে 1 কাপ পরিমাণ তেল, সরিষার তেল নিয়ে নিলাম। এখন আমি এটা ঢেলে দিব। তারপরে আমি কয়েকটি শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব দেশি রসুন ছেঁচা করা 2 চা চামচের মতো, 2 চামচের মতো দিয়ে দিব। তারপর আমি একটু ভেজে নিব।
তারপরে আমি এখানে একটু আদা বাটা দিব, অল্প একটু আদা বাটা, এতটুকু আদা বাটা দিয়ে দিব, আধা চা চামচের মতো। তারপর এখানে দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো 1 চা চামচ, আধা চা চামচ দিব ধনিয়া গুঁড়ো। এগুলো আমি সবগুলো টেলে নিয়েছি, আধা চা চামচ, এগুলো সব টালা। তারপর আমি দিব এখানে একটু লবণ, আধা চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপর এটি একটু একটু কষিয়ে নিব। আবার বেশি যদি আমি জালটা বাড়িয়ে বেশি ভাজতে থাকি তাহলে কিন্তু মশলাগুলো সব পুড়ে যাবে। আমি চুলার আঁচটা কমিয়ে দিব। আমি এখানে দিব 2টি তেজপাতা। আমার এটা কষা হয়ে গেছে। আমার এগুলো সবগুলোই টালা মশলা, তাই আমি বেশি কষাবো না, তাহলে মশলাগুলো তিতো হয়ে যাবে। তারপর আমি এটা যেই কষলানো যে ইয়াটা জলপাইটা, এটা আমি দিয়ে দিব। আপনারা এই মিষ্টি আচারটা ইচ্ছে করলে আস্ত রেখেও অল্প আঁচে করতে পারেন, তাহলে অনেকক্ষণ সময় লাগবে এটার ভিতরে মিষ্টিটা ঢুকতে, এবং পরবর্তীতে আপনারা রোদে দিলে আস্তে আস্তে মিষ্টিটা ঢুকবে। এটা কিন্তু আস্তেও করা যায় মিষ্টি আচারটা। আমি এখানে থেতলে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আস্ত করতে পারেন। তারপরে আমি এটা একটু মশলাটা নেড়ে চেড়ে আমি এটার উপরে দিয়ে দিব আধা কাপ পরিমাণ সিরকা। সিরকাটা দিলে আচারটা ভালো থাকে, বেশি দিব না, আধা কাপ। সিরকা কিন্তু টক হয়, এই কারণে সে পরিমাণে কিন্তু চিনি দিতে হবে। আধা কাপ পরিমাণ সিরকা দিয়ে দিব। আপনারা ইচ্ছে করলেও আস্তে পাঁচফোড়ন দিতে পারেন এটার মধ্যে। আমি আস্তে পাঁচফোড়নটা দেওয়া পছন্দ করি না, কারণ এটা মুখে লাগলে বাজে লাগে। তাই আমি এগুলা টেলে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, এটাকে আমি টেলে গুঁড়ো করে নিয়েছি। আর আমি সরিষাটাকে গুঁড়ো করে রেখেছি। আপনারা ইচ্ছে করলে এটা বেটেও দিতে পারেন, তাহলে আমি গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। আমি একটু নেড়ে চেড়ে এটার উপরে একটু কষে আসার পরে আমি এটার উপরে দিয়ে দিব চিনি। চিনি আমার নিজের মতো দিতে হবে, আমি কতটুকু মিষ্টি খাবো সেটা আমার উপরে ডিপেন্ড করে। কাপের 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, এই কাপের।
চিনি দেওয়ার পরে আমি এটা একটু একটু মিশিয়ে দিব এবং চিনির থেকে যে পানি উঠবে এই পানিতে এটা কষানো হয়ে যাবে এবং এই পানিতে এটা হয়ে যাবে পুরো আচারটা। আমি যদি এটাতে এই বেশি আঁচে রান্না করি তাহলে এটা পুড়ে যাবে, আচারটা ভালো হবে না। এটা অল্প আঁচে রান্না করতে হবে এবং আচার রান্না করার সময় খেয়াল রাখতে হবে এটা চুলার সামনে থেকে যাওয়া যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে। তাই এটা সবসময় নাড়ার উপরে রাখতে হবে। আমি আমার কষলানোর কারণে আমার কিন্তু সময়টাও বেঁচে গেছে, তা না হলে কিন্তু আমার অনেক সময় লেগে যেত। আমি যদি আস্ত জলপাইটা দিতাম তাহলে আস্তে আস্তে করে এটা কষতো, তারপরে আমি এটাকে থেতলে নিতাম ঘুটনি দিয়ে, তাহলে এটা ছিটে আমার শরীরেও আসার সম্ভাবনা থাকতো। তাই আমি আগে ভাগেই এটাকে কষলিয়ে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিব, তাহলে কালারটা দেখতে সুন্দর আসবে। অল্প, শুধু কালারের জন্য আধা চা চামচেরও কম দিয়ে দিলাম। যখন এটা ভালো করে কষে আসবে তখন আমি এটাতে দিয়ে দিব সরিষা। এখানে আমি এক চা চামচ সরিষা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের, 1 চা চামচ দেবো পাঁচফোড়ন গুঁড়ো, টালা পাঁচফোড়ন। আর আমি এখানে আর আপাতত কিছু লাগছে না, এখন আমি ভালো করে নাড়তে থাকবো এবং পানিগুলো শুকিয়ে নিব। এটা নাড়ার উপরেই রাখতে হবে। টক ঝাল মিষ্টি এটা পুরাটাই আপনার উপরে ডিপেন্ড করে। 10 মিনিট পরে যখন এটা পানিটা শুকিয়ে আসবে তখন আপনারা দেখে নেবেন যে চিনি আরেকটু লাগবে কিনা বা মরিচ আরেকটু অ্যাড করবেন কিনা, এটা পুরাটাই আপনার উপরে, তখনও অ্যাড করতে পারবেন। কিন্তু দেওয়ার পরে আবার ভালো করে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আমি এখন এটা নেড়ে দেখাচ্ছি এটা কি পজিশনে আছে। এটা কিন্তু আঠালো একটা ভাব এসে গেছে, কিন্তু এখনো কিন্তু আমার আচার হয়নি। এখন আমি এখানে 4টি কাঁচামরিচ একটু একটু ফেটে দিব, এটা ফ্লেভারের জন্য, কালারের জন্য। আর যখন এটা আপনি বয়মে ভরে রেখে দিবেন তখন একটা ভালো সুগন্ধ আসবে। আর যদি মনে করেন আচার রোদে দেওয়ার সিস্টেম আছে বা জায়গা আছে, তাহলে আচারটা রোদে দিলে অনেকদিন ভালো থাকবে এবং অনেকদিন রাখা যাবে।
এখন আমি এটাকে এই মানে আঠালো, আরও আঠালো হবে এবং হওয়া পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। আমি যদি এটাতে গুড় ব্যবহার করতাম তাহলে এটার কালারটা লাল হতো। আমি এখানে চিনি ব্যবহার করাতে এটার গুড় আচারের কালারটা কিন্তু ওই রকমভাবে লাল হয়নি। আপনার ইচ্ছা করলে গুড় ব্যবহার করতে পারেন। আমি এখন এটাকে নেড়ে হওয়ার পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো এবং পরবর্তীতে আমি আপনাদের দেখাবো। আমার আচারটা প্রায় হয়ে এসেছে, আমি একটু পরে নামিয়ে ফেলবো। আচারটা যখন এই অবস্থায় আসবে, একটু আঠালো ভাব আসবে, তখন এটা বুঝতে হবে এটা হয়ে এসেছে এবং তেল পুরোপুরি ভেসে উঠবে এবং চামচে মানে আঠা আঠা লাগবে। আর আচার দিয়ে মানে সামনে থেকে নড়া যাবে না, এমনকি ঢাকাও যাবে না। ঢাকলে পানি উঠবে এবং তাড়াতাড়ি আচার হবে না। আমি একটু পরে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আমার এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন এবং আমার এটা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি যে কোনো রান্নাই দিয়ে থাকি না কেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আমি এর আগেও চালতার আচার বানিয়ে দেখিয়েছি, আমার আগে ভিডিওতে আপনারা দেখতে পারবেন।